আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে দুই বেডরুমের তিন সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেট সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটিতে দুইটি বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুম কিচেন রুম কমন টয়লেট এর সমন্বয়ে প্লান্টটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে তিন বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং চার বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন দুই বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির বাহিরের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করবো বাড়িটির ভিতরে ইনটিডিও ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্ল্যান রুমের মেজারমেন্ট বাড়িটির ভিতরে কোথায় কোথায় পানিচার সেট করা যাবে বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে বাড়িটি থ্রি মডেল অলরেডি আপনারা বাড়িটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং বাড়িটির বাহিরি ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটির সামনের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা টিন শার্টের ডিজাইন বাড়িটির ভিতরে টালিটিন ব্যবহার করা হয়েছে টয়লেটের উপরে ছাদ থাকবে এই ছাদে আপনারা পানির ট্যাঙ্ক রাখতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের শার্টটি সরিয়ে ফেলি টিনের শার্টটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে অলরেডি আমরা বাড়িটির টিনের সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা বারান্দার বা পাশটাকে আপনারা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই পাশে আমরা টিভি সেট করে দিছি বারেন্দা ডান পাশটাকে আপনার ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল চুকি সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই পাশে থাকবে একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটা আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়াল আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এই ছিল বারটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে এক ফিট বা এক ফিট সাইজের হোমোজিনিয়াস টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং বাড়িটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বারোটি ফ্লোর প্লানটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা বারান্দা এই বারান্দাটি লম্বাই থাকবে হলো তেইশ ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো ছয় ফিট বারেন্দার সাথেই মাছ বরাবর থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবে বলো সাত ফিট এবং চড়াই থাকবে ছয় ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে একত্রিশ ফিট আট ইঞ্চি এবং চড়ার দিকে জায়গার প্রয়োজন হবে আঠারো ফিট তিন ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে ছয়শো আঠারো স্কোয়ার ফিট ছয়শো আঠার স্কোয়ার ফিটকে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক দশমিক চার এক শতাংশ এবং কাঠা হিসাব করে জায়গার প্রয়োজন হবে শূন্য দশমিক আট পাঁচ কাঠা বা জায়গার প্রয়োজন হবে এই ছিল ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুই বেডরুম দিয়ে টিনশেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে ছয় থেকে সাত লক্ষ টাকা স্থান এবং মার্কেট প্রাইস অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়ালসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়ালসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ বাইরের ওয়ালে টাইলস করা রং করা সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের দুই বেডরুমের টিন শেড বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম